ভারতীয় ভিসা নিয়ে আজকে আরেকটি আপডেট পাওয়া গেছে, সেটি হচ্ছে 1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত কিন্তু নতুন আবেদন করা যাচ্ছিল। এখন সেখানে যে ডেটের স্লটগুলো পাওয়া যাচ্ছিল, আজকে খোঁজ নিয়ে দেখা যাচ্ছে সেই ডেটের স্লটগুলো ফ্ল্যাপ হয়ে গেছে, আর নতুন কোনো ডেট পাওয়া যাচ্ছে না। মানে যেটা বললো আর কি, আমি যখন এটা খোঁজ নিয়েছি 10 তারিখ পর্যন্ত স্লট বুকিং হয়ে গেছে, এর পরবর্তী ডেট পাওয়া যাচ্ছে না এবং পরবর্তীতে ডেট আসার পরে আবার তারা বলতে পারবে। তো আসলে মানে যে সীমিত পরিসরে যে ভিসাগুলো দেওয়া হচ্ছিল, যে মেডিকেল স্টুডেন্ট এবং ডাবল এন্ট্রি, তো সেগুলো করা যাচ্ছিল 1 থেকে 3 তারিখের ভেতরেই, মানে এই 3 দিন করা গেল এবং এর মধ্যেই স্লট বুকিং হয়ে গেছে। তো এই মুহূর্তে মানে নিয়েও আর করা যাচ্ছে না, এটাই মানে আপাতত যতটুকু জানতে পেরেছি। এবং আগামীতে করা যাবে কিনা এটা আপডেট আসার পর বলা যাবে। এবং যারা ভাবতেছেন নতুন করে আবেদন করবেন ট্যুরিস্ট ভিসার জন্য, তারা আসলে এখনও পারতেছেন না। এবং যারা এর আগে আবেদন করে রেখেছিলেন তাদের SMS দিবে এবং তারা আস্তে আস্তে জমা দিতে পারবেন। এই হচ্ছে বর্তমানের যে আপডেটটা।